পথ দুর্ঘটনা কিছুতেই থামছে না এই রাজ্যে, একের পর এক কিন্তু ঘটে চলেছে যান দুর্ঘটনা। আবারও কিন্তু পথ দুর্ঘটনা ঘটেছে। গতকাল গভীর রাতে বাড়ি ফেরার পথে এক যুবক গুরুতরভাবে আহত হয়েছে। তার আহত যুবকের নাম পার্থ প্রতিম ঘোষ। ঘটনাটি ঘটার কিছুক্ষণ বাদে তাকে কিন্তু জিবি হাসপাতালে নিয়ে আসা হয়েছে। এনসিসি থানার পুলিশ তাকে নিয়ে আসা হয়েছে এবং সেখানে তার মাথায়, মুখে এবং শরীরের বিভিন্ন জায়গায় কিন্তু আঘাতের চিহ্ন রয়েছে বা গুরুতরভাবে জখম হয়েছে সেই যুবক। গভীর রাতে যখন সে বাড়ি ফিরছিল ঠিক তখনই দুর্জয়নগর এলাকার এলাকাতে ঘটে বিপত্তি। একটি গাড়ির সাথে, টিয়াগোর একটি সাদা রঙের গাড়ির সাথে তার বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। কিন্তু সেই ছবি যে আমরা দেখেছি সেই তখনই দেখা গেছে যে পুরো রাস্তা জুড়ে কিন্তু একেবারে রক্তে ভরে গেছে এবং সেই রক্তাক্ত যুবক বলা চলে যে পার্থ প্রতিম ঘোষ, যে যুবকটি গতকালকে আহত হয়েছে, সে একেবারে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। এবং সেই দুর্ঘটনার খবর যখন এনসিসি থানার পুলিশের কাছে যায় তখন কিন্তু এনসিসি থানার ফায়ার স্টেশন থেকে দমকল কর্মীরা কিন্তু সেখানে ছুটে গেছে এবং ঠিক সেখানে ছুটে যাওয়ার কিছুক্ষণ বাদেই তাকে জিবি হাসপাতালে একেবারে সংজ্ঞাহীন অবস্থায় কিন্তু নিয়ে আসা হয়। বলা চলে রাত আনুমানিক একটা দশ নাগাদ তাকে এনসিসি থানার ফায়ার স্টেশনের যে কর্মকর্তারা ছিল তারা তখন জিবি হাসপাতালে নিয়ে যায়। ঠিক তখনই কিন্তু তাকে সংজ্ঞাহীন অবস্থায় ছিল এবং তাকে এখনো বলা চলে যে গুরুতর আহত অবস্থায় কিন্তু সে এখনো কিন্তু জিবি হাসপাতালে কিন্তু চিকিৎসাধীন। আমরা দেখে নেব সেই চিত্র।
রাস্তাটা পারে সামনে গিয়ে অ্যাক্সিডেন্ট, একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা। হুম, মানে তার পরিচয় পাওয়া গেছে কিছু?
আমরা না না কোনো কিছু না,
তার সঙ্গে আর কিছু আসলে কোনো ভেহিকেল বা কোনো গাড়ি কিছু?
এটা গাড়ি গাড়ি হ্যাঁ একজনই,
গাড়িতে আসছিল। আহত কতজন? আচ্ছা, এই মানে দেখে কি মনে হয়েছে উনি মানে আছে নাকি নাই?
আমরা সিঙ্গেল পার্সনই পাইছি। সে তো আমরা কইতে পারি না, আনকনসিয়াস আসলো একদম।
আচ্ছা।
এই যে দিনের পর দিন কিন্তু ঘটে চলেছে দুর্ঘটনা, কিন্তু বৃদ্ধি পাচ্ছে, বলা চলে বৃদ্ধি পাচ্ছে এবং আহত হচ্ছে, নিহত হচ্ছে এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে পঙ্গু হয়ে কিন্তু বাড়ি ঘরে বসবাস করছে। এই যে এই যে দুর্ঘটনার, এই অধিক রাতে যখন দুর্ঘটনাগুলি সংঘটিত হয়, বলা চলে যে দু একটি কারণ থাকে, অতিরিক্ত গতির কারণে কিন্তু সেই অধিক রাতে দুর্ঘটনার কবলে পড়ে বেশ কয়েকজন মানুষ। আর এই যে পার্থ প্রতিম ঘোষ যে গতকালকে যে ঘটনাটি ঘটেছে এবং যে দুর্ঘটনাকে যে সম্মুখীন হয়েছে, বলা চলে অতিরিক্ত গতির ফলে কিন্তু এই দুর্ঘটনা এবং বর্তমানে সে জিবি হাসপাতালে চিকিৎসাধীন। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।